সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। তৃণমূল কংগ্রেস দলটা যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই সময় যেভাবে মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন, মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিলেন, সে দুস্থ দরিদ্র থেকে শুরু করে অসহায়, কিন্তু পার্টিতে থেকেও তিনি কাজ করতে পারছিলেন না। বাম শাসনকালে সেই সময় তিনি কংগ্রেসের রাজ্য যুব সভাপতি ছিলেন। তারপরে তিনি ভাবলেন যে কি না, আমাকে একটা প্ল্যাটফর্ম করে মানুষের পাশে যে তিনার যে ইচ্ছে সেটাকে বাস্তবায়িত করতে হবে। সেখান থেকে তৃণমূল কংগ্রেস চিন্তা ভাবনা নিয়ে যে দলটাকে করেছিলেন সেটা আজকে আমরা সকলে দেখতে পাচ্ছি বাস্তবায়িত হয়েছে। তিনি চেয়েছিলেন বাংলার প্রতিটি বাড়ির পরিবারের জন্য সুখে দুঃখে পাশে থাকার। আজকে আপনারা সকলে দেখতে পাচ্ছেন, জানতে পারছেন যে বাম শাসনকালে চৌত্রিশ বছর, তার আগে কংগ্রেস ছিল, আর বাম শাসনকালের পরে আমরা এই তেরো বছরে আমরা কত কি পেয়েছি, আটষট্টিটি বেশি প্রকল্প, যেগুলো আমরা এর মধ্যে পাঁচটি প্রকল্প বাম শাসনকালে ছিল না। তাহলে এতগুলো প্রকল্প একেবারে শিশুর জন্ম থেকে একবারে সমব্যথী মানুষের শেষ দিন পর্যন্ত মানুষের উন্নয়ন বিভিন্নভাবে রয়েছে আর কি। সেটা একমাত্র আমাদের নেত্রী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এই করতে পেরেছে আর কি। কাজে নেত্রী যেভাবে কথা দিয়েছিলেন, প্রতিশ্রুতি রেখেছিলেন, তিনি সবটাই কিন্তু পালন করছেন এবং সবটাই কিন্তু আজকে বাংলার মানুষ সেটা উপভোগ করছে। আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবসে আমি সমস্ত বাংলাবাসীর কাছে আমার আহ্বান, সেই সঙ্গে আমার তৃণমূল কংগ্রেসের আমাদের প্রতিটি কর্মীদের কাছে আহ্বান কে আপনারা আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন আপনার প্রতিটি বুথে বুথে প্রতিটি পরিবারের কাছে তুলে ধরুন এবং আগামী দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনে যেভাবে দু হাজার একুশে আপনারা যেভাবে সমস্ত প্রার্থীকে নির্বাচিত করেছিলেন, সেইভাবে আগামীতেও সমস্ত প্রার্থীকে নির্বাচিত করুন। আমি চাইব জেলা সাংগঠনিক সভাপতি হিসেবে জঙ্গিপুর সাংগঠনিক জেলায় নটি বিধানসভা, নটি বিধানসভায় যেন আমাদের দলের যে প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আবারও তিনারা বিধানসভায় যান এবং এলাকার উন্নয়নে তিনারা অবিচল থাকেন। দেখুন, এই বিষয়টা নিশ্চয়ভাবে আমি রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো আর কি।
এটা যে
আমি এতটা না বলে আমি একটাই আপনাকে জানালাম যেটা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো।
দলকে দলকে শৃঙ্খলিত করা আলাদা কোনো।
হ্যাঁ, না, নিশ্চয়ই সে বিষয়টা আমরা খুব দ্রুত তার সঙ্গে একটু বিষয়টাকে দেখছি।